আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম ইলেকট্রনিক পাইকারি মার্কেট কাপ্তান বাজার ভবন এক নম্বরে।
হয়েছে বাস।
এখানে আসলে কিন্তু দুর্গাপুজো উপলক্ষে ইউজ পরিমাণ যে ডিজে লাইটিং এর সেটআপ কিন্তু রয়েছে, এগুলো নিয়ে যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু আজকে কিন্তু অনেক ভালো ভালো ব্র্যান্ডের বা ভালো ভালো নতুন কালেকশনের লাইটিং কিন্তু চলে এসেছে। আজকে আমরা চলে এসেছি কিন্তু অনিক লাইটিং হাউসে। এখানে আজকে এই শপের যে অনার রয়েছে অনিক ভাই, তার সাথে আমরা কথা বলবো এবং আপনাদের পরিচয় করিয়ে দেবো এখানে কি কি ধরনের লাইটিং গুলো রয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি অনিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আরে ভাই আজকে এটা কি দেখতাছি ভাই?
এই তো ভাই।
ভাই এটি তো সব দুর্গাপুজো উপলক্ষে সব স্পেশাল লাইটিং।
জি ভাইয়া,
ভাই এইসব স্পেশাল লাইটিং যা নিতে চায় ভাই কিভাবে নিতে পারবে?
কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক, আটষট্টি নাম্বার দোকান।
জি, আর কেউ যদি না যদি আসতে পারে তার জন্য কি ব্যবস্থা আছে ভাই?
ফোন করবে, মাল পাঠাই দিব কন্ডিশনে, কিছু টাকা অ্যাডভান্স করবে, মাল পাঠাই দিব।
মানে ই তাহলে মাল পাঠিয়ে দিতে পারবেন।
জি
তা ঠিক আছে ভাই যান, আজকে তাহলে ফার্স্ট অফ অল আমাদের কোন কালেকশন থেকে শুরু করেন ভাইয়া?
জি ভাইয়া, এই যে থ্রি এইট ভাইয়া।
এইটা এটা তো ভাই, এটা তো মাথা দেখা যেত ভাই তিনটা ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া,
এটার রেটটা কিরকম দিচ্ছেন আজকে?
এটা রেট দিচ্ছি ভাইয়া বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। ভাই কিন্তু ভিতর সাইডে কিন্তু লেজার থাকবে,
জি জি, ভিতরে লেজার থাকবে ভাই।
লেজার থাকবে ভাই। আর এইসব বাইরে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
না, এগুলো আমাদের এখানে নিজস্ব মিস্ত্রি আছে, নিয়ে আসলে আমরা ঠিক করে দিব।
আর এর সাথে কি এসকেবি থাকবে নাকি শুধু
শুধু শুধু কার্টন ভাই, স্কাইপিতে খরচ বেশি, এর জন্য স্কাই দেওয়া যায় না।
এসকেবি ছাড়া হবেন?
জি,
জি ভাইয়া। তার পাশে যে আরেকটা আছে এটা
এটা ভাই সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা, এটাও লেজার আছে।
জি, এটাও লেজার আছে সাইডে। জি ভাই,
এটা দাম আগে পূর্বে যা ছিল কিন্তু বর্তমানে দাম কিন্তু বাড়ে না, সেমই সেমই রয়েছে।
তো তাই তাই আছে। জি ভাই, জি, এটা উনিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আর এই যে এই পাশেরটা এটা উনিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
আর ভাই এটা তো হয়েছে তো ভাই চার মাথা, ওটা দুই মাথা, এটা লেজারও বেশি, তার জন্য এটার দাম কি বেশি হবে না?
জি,
এ এতটুকুই
এর জন্য এর জন্য না, এটা উনিশ হাজার পাঁচশো টাকাই ভাই।
উনিশ হাজার পাঁচশো টাকাই।
জি,
আর যে এই পাশে আরেকটা করতেছে ভাই, এটার নাম কি ভাই?
এটা হলো বিম।
বিন।
জি, এটার দাম হলো তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
এটা তো মানে একটা স্টেজে মানে চতুর্দিকে ঘুরবে, মুভিং হবে,
চতুর্দিকে ঘুরবে এবং মুভিং করবে, দেখবেন অনেক সুন্দর লাগবে।
সুন্দর লাগবে।
জি,
আর ভাই এই পাশে এই লাইটটা তো ভাই এটা তো আরো অনেক সুন্দর লাগে বেশি ভাই, বাইশ হাজার পাঁচশো টাকা।
এটা হলো বাইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া। জি ভাইয়া,
ভিউয়ার্স দেখেন এগুলো যারা লাইটগুলো নিতে চান অবশ্যই কিন্তু চলে আসতে পারেন কাপ্তান বাজার এক নম্বর ভবনে অনিক লাইটিং হাউসে। দেখেন এখান থেকে এইসব লাইট যা নিতে চান আপডেট, একবারে এই লাইটটা কিন্তু একবারে আপডেট, এবছরের আপডেটের জন্য যা নিতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন ভাই। আর এই যে এই পাশে একটা আছে ভাই, এটার নাম কি?
এটা হলো ভাই আঠারো বোতল বাতি, আঠারো বল বাতি।
আঠারো বল বাতি।
জি ভাইয়া, এটা রাখতে পারবো আপনার থেকে হলো উনিশ হাজার পাঁচশো টাকা।
এটার এটা কত হবে আজকে? অনলি উনিশ হাজার পাঁচশো টাকা করে।
জি ভাই, ভাই বড় সার্ফির মতোই ছোট সার্ফি ভাই, মিনি সার্ফি ভাই।
মানে মানে মিনি সার্ভি বলা হয়,
এর সব ডিজাইন বড় সার্ফির মতোই, পঁচিশ হাজার টাকা পেয়ার, পঁচিশ হাজার টাকা।
মানে এক পেয়ার পঁচিশ হাজার টাকা ভাই। আর একটা জিনিস কি ভাই, মার্কেটে কিছুদিন আগে যে সার্ভিটা পাওয়া যেত মানে তার সাইডটা কিন্তু এলইডি থাকতো না।
না এলইডি থাকতো না, তার ভিতরে সামনে যে ডিজাইনগুলো ওই ডিজাইনগুলোও থাকতো না। আপনি কাইন্ডলি একটু ধরেন, দেখেন ডিজাইনগুলো আসবে।
জি জি, এটা কিন্তু দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা কিন্তু ডিজাইনগুলো একবার কিন্তু পেয়ে যাবেন। আর এটা আর কিন্তু দেখেন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর স্মুথলি থাকবে ভাইয়া। এটা তো মানে কিছু কমের অপশন নাই ভাই, এটা ফিক্সড প্রাইস,
না ভাইয়া, আর আপনার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাইয়া।
যারা শপে এসে নেবে।
জি
আর ভিউয়ার্স এছাড়াও কিন্তু অনেক লাইটিং রয়েছে, যারা নিতে চান অবশ্যই চলে আসবেন অনেক লাইটিং এ। অনেক ভাই বর্তমানে ভাই এটা কি লাইট দেখতেছি ভাই?
ভাই, এটা স্পাইডার ভাই।
স্পাইডার।
জি ভাইয়া,
ওরে ভাই লাইটটা তো অনেক ভাই, খেলাটা তো অনেক সুন্দর রে ভাই।
জি ভাইয়া,
এটা তো ইজি দিয়ে কটা লাইট কটা থাকবে?
জি ভাই ছয়টা, এক পাশে তিনটা তিনটা ছয়টা।
ছটা লাইট থাকবে, তিনটা তিনটা ছটা। এটা বর্তমান প্রাইস দিচ্ছেন কত?
জি এটার বর্তমান প্রাইস প্রতি পিস দিতেছি ভাই পাঁচ হাজার টাকা পিস।
এত কমে পাঁচ হাজার টাকা তো পানির দামে দিয়ে দিচ্ছেন ভাই।
জি ভাই, জি এটা হলো বাটারফ্লাই বয় ভাই।
বাটারফ্লাই, ওরে ভাই এটা সিস্টেমটা তো আর অনেক সুন্দর রে ভাই।
জি ভাই, জি বাটারফ্লাই বলে, এটার দাম হলো সাড়ে ছয় হাজার টাকা ভাই।
সাড়ে ছয় ছয় হাজার টাকা।
জি সাড়ে ছয় হাজার টাকা বাটারফ্লাই।
ওরে ভাই লাইটটা দেখেন ভিউয়ার্স, লাইটটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর। পুরো একটা স্টেজ তো ওই বড় একটা স্টেজ কাভার হয়ে যাবে, বড় একটা স্টেজ কিন্তু দেখেন কাভার হয়ে যাবে যারা নিতে চান।
জি ভাই,
আর এটা আর তো আবার দুইটা বাড়ি থাকবে, লেজার থাকবে নিচে দুইটা
জি লেজার থাকবে, লেজার চার তিনটা লেজার থাকবে ভাই।
তিনটা লেজার থাকবে, আর উপরে এই থাকবে ফ্লাই
জি ভাই, জি। পরে দেখতেছি ভাই সীমার লেজার ভাই, সীমার লেজার,
সীমার। জি ভাইয়া সীমার লেজার এটা তো অনেক
সীমার লেজার এটাও রাখতে পারবো সাতাইশশো টাকা সীমার লেজার।
সাতাশশো টাকা, মানে দুই হাজার সাতশো টাকা।
জি দুই হাজার সাতশো টাকা সীমার লেজার।
মানে ছোটর মানে ছোটর ভিতর লাইটটা কিন্তু মোটামুটি একটু ভালো রয়েছে, মানে সেম প্রাইজেরই,
জি এটাও সেম প্রাইসের সাতাইশশো টাকা।
মানে বিন্দু সিস্টেম।
জি
জি ভাইয়া এটার ভিতর তো খেলাও তো অনেকগুলো রয়েছে, দেখেন লাইটে কিন্তু খেলাটাও কিন্তু অনেকগুলো খেলা থাকবে।
জি খেলা অনেকগুলো রয়েছে, এটাও সাতাইশশো টাকা। জি ভাই,
এটা সেম প্রাইস সাতাশশো টাকা,
ছোট লেজার গুলো সূর্য লেজার, এটার দাম হলো বাইশশো টাকা ভাইয়া।
বাইশশো টাকা করে।
জি বাইশশো টাকা, এই যে ভাই বাইশশো টাকা সূর্য লেজার এটা।
জি এটাও সূর্য।
জি
জি
এটা বল লেজার ভাই, এটার দাম বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
জি বত্রিশশো টাকা বল লেজার। এটা
ভাই বল লেজার অনেকে বলে যে ভাই আর থেকে বলে কমে বলে পাওয়া যায়,
কমে পাওয়া গেলে তো ওটা প্লাস্টিক বডি ভাই, এটা টিনের, অরিজিনাল টিনের বডি ভাই।
প্লাস্টিক বডি মানে টিনের বডি, স্টিল বডি হবে, যে স্টিল বডি হবে।
জি স্টিল বডি আর কি।
আর এটা তো দেখা যায় পুরো একটা স্টেজের দেখেন একটা একটা স্টেজ কিন্তু পুরো কাভার হয়ে যাবে অল্প বাজেটের ভিতর নাকি ভাই?
এই স্টেজ পুরো কভার করে দিবে। জি ভাই, জি রে লেজার ভাই,
ওরে ভাই এটাও কিন্তু একটা লেজার, এটা
এটা রে লেজার, এটা রাখতে পারবো ভাই বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা, মানে অল্প বাজেটের ভিতরে, অল্প বাজেটের ভিতর দেখেন পেয়ে যাবেন।
জি জি ভাই,
এই লাইটটা কিন্তু মোটামুটি,
দোমারও নাই।
এটা কিন্তু মোটামুটি কিন্তু অনেক ভালো রয়েছে লাইটটা। কালেকশনটা দেখেন, খেলাটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, স্মুথলি থাকবে।
জি
বত্রিশশো টাকা মানে তিন হাজার দুশো টাকা।
জি ভাই, তিন হাজার দুইশো টাকা।
ঠিক আছে ভাই।
খুবই মোটা আলো।
জি,
B five hundred,
B five hundred. আলোটা দেখেন, আলোটা কিন্তু অনেক মোটা হবে।
B five hundred
এই এটার এটা কত দিচ্ছেন ভাই?
ভাই, এটা দিতেছি সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকা। এটা কি ভাই যে কালার একটা থাকবে নাকি কালার চেঞ্জ হবে?
না, শুধু একটাই ব্লু, শুধু ব্লু থাকবে।
শুধুই থাকবে ব্লু। যারা শুধু ব্লুর মতন নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন বি পাঁচশো।
জি, বি পাঁচশো।
আলোটা কিন্তু একটু মোটা হবে।
জি, আলোটা মোটা হবে। বি পাঁচশো,
জি, আর এটার দামটা কত দিচ্ছেন?
সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকা। টু পিনের
জি, নয় হাজার টাকা রাখতে পারবো এটা।
নয় হাজার টাকা।
জি,
এটা এটা তো ওই কালারটা চেঞ্জ হবে, এটা সেভেন কালার হবে।
সেভেন কালার এটা। জি, কালার চেঞ্জ হবে।
যারা নিতে চান এটা কিন্তু টু পিনের মধ্যে অনেক ভালো। ভাই এটার দামটা কত দিচ্ছেন ভাইয়া? এটার দামটা কত?
জি ভাই, এটা এটা রাখতে পারবো হলো নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা করে টু পিন,
এটা নয় হাজার টাকা, আট জিবি টু পিন।
আট জিবি কালার থাকবে, টু পিন থাকবে।
জি, আট জিবি টু পিন।
ভাই এই লাইটটা তো ভাই সে লাগতে আছে রে ভাই আলোটা।
জি ভাইয়া,
এটা তোর ভাই খেলা থাকবে কয়টা ভাই?
খেলা থাকবে দুশোর উপরে ভাই,
দুশোর উপরে খেলা থাকবে।
দুশোর উপরে খেলা থাকবে ভাই।
ওরে ভাই দেখেন, এটা কিন্তু মানে ছোট জায়গার ভিতরে আপনাদের শুধুমাত্র ধারণা দিয়ে থাকি যে এই লাইটগুলো নিয়ে
আপনার ক্যামেরাটা সামনে দিয়ে ধরেন, দেখেন কিরকম হয় আপনার এদিকে।
এই মানে ছোট একটু মানে জায়গার ভিতরে স্পেসের ভিতরে কিন্তু এত সুন্দরভাবে কিন্তু দেখানো যায় না। আপনারা যারা বড় স্টেজ প্রোগ্রামের অনুষ্ঠানগুলো করেন অরিজিনাল ফাইবার থাকবে।
এটা অরিজিনাল ফাইভ ওয়াট ভাই। জি, অরিজিনাল ফাইভ ওয়াট।
যারা বড় ধরনের স্টেজ প্রোগ্রাম করেন তারা কিন্তু এটার সম্পর্কে আমার থেকে অনেক ভালো জানেন, দোকানদারের থেকে অনেক ভালো জানেন, যারা চালান এটা নিয়ে কাজ করেন। ভাই এটার প্রাইসটা কত হবে ভাই?
জি ভাই, এটা হলো সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এখন খেলাগুলো দেখেন ভাই, দেখেন।
আর আর এত লো বাজেটের ভিতরে আশা করি যে এর থেকে ভালো আর অ্যানিমেশন লেজার আপনারা পাবেন না।
জি ভাই, এটা অনেক বড় ভাই, অনেক, যত বড় জায়গা দেবেন তত।
আলোটা কিন্তু একবারে মোটা, দেখেন আলোটা গুলা কিন্তু একবারে মোটা থাকবে, মোটা আলোর।
জি ভাই, এটা সিক্স পিন ভাই।
সিক্স পিন, ওরে ভাই এটা তো আবার রাউন্ড শেপের
জি ভাই, রাউন্ড শেপে, যত বড় জায়গা দিবেন তত বড় জায়গা নিয়ে খেলবে ভাই।
যে আর কি, বা কিছুটা আছে আবার সোজা, সোজার থেকে রাউন্ড শেপেরটা মালটা কিন্তু আরো অনেক ভালো। দেখেন রাউন্ড শেপের মালটা আপনি কিন্তু মানে মানে বড় জায়গা নিয়ে খেলবে,
জি ভাই, বড় জায়গা নিয়ে খেলে। জি, প্রথমে একটু চিকন দিবে, তারপর মোটা দিবে মালটা।
মোটা দেবে।
জি, মোটা আলো দিবে।
ভাই এটা কি কি কোম্পানির হবে?
এটা হলো night sun company.
Night sand company. দেখেন seven six pin laser, six pin laser.
জি ভাই,
এটা কিন্তু মাল যারা নেবেন অবশ্যই কিন্তু চলে আসতে পারেন এখানে। দেখেন ওরে ভাই এটা কয়টা কালার হবে ভাই?
অনেক লাইট হাউসে ভাই, সেভেন কালার, ছয়টা মুখে সাতটা করে কালার দিবে ভাই।
সেভেন কালার, ছয়টা মুখে সাতটা করে কালার চেঞ্জ হবে এবং প্রত্যেকটা কালারেই দেখতে পাইতেছেন। আর এই সিক্স পিন লেজার বা যারা ফোর পিন লেজার যারা চালান তারা কিন্তু অবশ্যই কিন্তু এটার সম্পর্কে ভালো জানেন বা ভালো কিভাবে কি হ্যান্ডেল করতে সেটা আপনি ভালো জানেন।
জি ভাই, এটা ডিএমএক্সও খেলা যাবে।
জি,
ফোর পিনের চেয়ে মোটামুটি এটা হচ্ছে আরো ভালো মনে হয়।
মানে ফোর পিনের থেকে এটা আরো ভালো নাকি
জি ভাই, সিক্স পিন কিছু টাকা বললে সিক্স পিন পাওয়া যায়। একটা নয় হাজার টাকা দেয় একটা টু পিন নেওয়া হচ্ছে, একটা সিক্স পিন নেওয়া ভালো।
ভাই? সিক্স পিনের এটা প্রাইসটা কত দিচ্ছেন?
জি, সিক্স পিনের এটা প্রাইস দিচ্ছি ভাই বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
ভাই এটা দামটা একটু বেশি হয়ে গেল না?
আচ্ছা আপনার জন্য পাঁচশো টাকা কম রাখবো যান, একুশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মানে কি একুশ হাজার পাঁচশো টাকা?
বিগ ডিপারের seven star, seven star four pin.
seven স্টারের মালটা, Four পিনেরটা।
জি ভাইয়া,
আচ্ছা, বিগ ডিপারের মাল তো মানে বরাবরের জন্য তো সবসময় তো এই বিগ ডিপারের মালগুলো অনেক ভালো থাকে।
জি ভাইয়া, বিগ ডিপারের মালটা খুবই ভালো ভাই।
আর যারা বিগ ডিপারের মালগুলা মানে ইউজ করেন বা চালান তারা কিন্তু এসব মাল কিভাবে কি করতে হয় সেটা কিন্তু আপনি অনেক ভালো জানেন।
জি ভাই,
আর প্রত্যেকটা মালের সাথে ভাই এটা তো অটো মিউজিকে খেলবে,
অটো মিউজিকে খেলবো, অটো মিউজিকে করবো। এটা মিউজিক করা নাই, আমি মিউজিক অটো করে দিচ্ছি। এই যে দেখেন এখন অটো খেলবে।
অটো মুডে।
জি, সেভেন স্টারের,
ওরে ভাই,
সেভেন স্টারের, জি
সেভেন স্টারের ভাই আমার কাছে মনে হয় কি ভাই বুঝছেন, এটা ওই যে সিক্স পিনের থেকে আমার কাছে ফোর পিনে ভালো লাগে বেশি।
সেভেন স্টারের যে ভাই,
মানে মানে কোম্পানি ভালো দেখে, কোম্পানি ভালো দেখে মালটাও কিন্তু ভালো হবে।
জি কোম্পানি ভালো দেখে ইনশাল্লাহ। হয়েছে হয়েছে আমার এটা রাখতে হবে চোদ্দ হাজার পাঁচশো টাকা, এই সরি সতেরো হাজার পাঁচশো টাকা।
ভাইয়া এটার দামটা কত নিছেন? সতেরো হাজার পাঁচশো টাকা।
জি, সতেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, আর এইটা মনে হয় মাঝখানের পিনটা একটু সমস্যা আছে, এটা হয়তো পরে
ওইটা ওই যে গ্লাসটা নড়ে গেছে, জাস্ট ওইটা ঠিক করে দিলে ঠিক হয়ে যাবে।
মানে গেলে। আচ্ছা ভাই, এইসব ধরনের মানে কোনো লেজারের লাইটিং এর কোনো সমস্যা কি আপনারা ই করেন
আমার নিজস্ব মিস্ত্রি আছে, নিয়ে আসবেন, আমি ঠিক করে দেব।
মানে মিস্ত্রি দিয়া?
জি
এবং কেউ যদি সার্ভিসিং করাতে চান তারাও কিন্তু চলে আসতে পারেন কাপ্তান বাজার এক নম্বর ভবনে অনিক লাইটিং হাউসে, নাকি ভাইয়া?
জি,
জি ভাইয়া, দেখেন লাইটিংটা দেখেন, এটা কিন্তু আলোটা কিন্তু এটা ফাইভ কালার, পাঁচ কালার হবে, ফাইভ কালার হবে।
ফাইভ কালার এটা। জি
দেখেন
জি, আরেকটা আছে সেভেন, আরেকটা আছে নাইট সানের সেভেন কালার, পনেরো হাজার পাঁচশো টাকা এটা ভাই।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, পনেরো হাজার পাঁচশো টাকা
মানে এটার দামটা একটু কম কিসের জন্য ভাই?
ভাই। এটা নাইট সান কোম্পানি সেভেন স্টারের, ওইটা আলাদা ভাই।
আর ভাই এটা আলোটা একটু মই দেখা যাচ্ছে কোন।
সেভেন স্টারটা তো আলোটা একটু মোটা হবে। এখন এই যে দেখেন এখন মোটা বেড়েছে। এই প্রোগ্রামে যখন মোটা থাকে তখন মোটা হবে, যখন চিকন থাকে তখন চিকন থাকবে।
জি জি ভাইয়া, তাই এটা হলো মানে পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্স, এইসব কালেকশন যা নিতে চান অবশ্যই চলে আসবেন। ভাই আপনার সব আসার ঠিকানা একটু বলে দেবেন আবার,
অনিক লাইট হাউস, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, আটষট্টি নাম্বার দোকান।
এখানে আসলেই পাওয়া যাবে।
জি,
তা ঠিক আছে ভাইয়া। এর পাশাপাশি ভাই আপনি যে যে এখানে যে মরিচ বাতির কালেকশনগুলো রয়েছে, যারা মরিচ
ডেকোরেশন আইটেমে সবকিছুই পাওয়া যায় ভাই।
যে মরিচ বাতির ভাই এখানে দেখা যায় যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, যারা স্ক্রিনের উপর নাম্বার রয়েছে সেখানে ফোন দিয়ে কিন্তু আলোচনা সাপেক্ষে এইসব লাইটগুলো নিতে ভাই।
হেভি তার আছে, মিডিয়াম তার আছে, সবগুলাই আছে।
আর এই যে ভাই বাইরে দেখতেছি ভাই, এই দুইটা লাইট ভাই কি কাজে ইউজ করা হয় ভাই?
ব্লেন্ডার একটা হলো ব্লেন্ডার, আর ছোট ব্লেন্ডার, বড় ব্লেন্ডার, এই স্টেজে লাগে আর কি।
এখন মানে স্টেজের কাজে ইউজ করা হয়।
জি,
আর এই লাইটিং এর বিষয়ে অনেকে কমেন্ট করেছিলেন বা আমাকে ফোন দিয়েছিলেন, এই লাইটগুলো যারা নিতে চান ভাই এটা রেটটা বলা যাবে
যেটা চার বাতি ওইটা হলো বত্রিশ হাজার টাকা জোড়া, আর যেটা দুই বাতির ওইটা হলো সতেরো হাজার পাঁচশো টাকা জোড়া।
ভাইয়া? এটা কি এসকেবি সহ থাকবে না এসকেবি ছাড়া?
স্কাপি ছাড়া, স্কাপি সহ যদি নিতে চান চল্লিশ হাজার টাকা।
এসকেবি ছাড়া চল্লিশ হাজার টাকা, সোডা নেই।
হ্যাঁ জি, আর ছোটটা নাই,
আর এছাড়াও বিয়ার যারা ব্যানার বানাতে চান, ব্যানার বিভিন্ন দোকানের নাম দিয়ে বা লোগো দিয়ে সব ব্যানারের কাজেরও কিন্তু এখানে করা হয়। যারা নিতে চান এই ব্যানারের কাজের জন্য তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন এখান থেকে।
আর লাগবো না।
এখান থেকে কিন্তু সকল ধরনের কিন্তু ব্যানারের কাজগুলো কিন্তু স্কোয়ার ফিট হিসাবে কিন্তু করতে পারবেন ভাই।
একটু দেখো ইয়াকুব ভাই।
আর এই যে ভাই এখানে লোগো, কিছু লোগো দেখা যায়, এগুলো কি করেন আপনি?
জি, লোগো বানাই। পার স্কোয়ার ফিট এটা ভাই বারোশো টাকা, এটা বারোশো টাকা, কিন্তু এতটুকু নিতে গেলে তিন হাজার টাকা পড়বে আপনার,
বারোশো টাকা, মানে তিন হাজার টাকা কিসের জন্য ভাই বারোশো টাকা স্কোয়ার ফিট হলে?
কারণ ছোট মালের রেট একই। জানেন একটা পাওয়ার সাপ্লাইয়ের দাম হলো বারোশো টাকা, এখন আপনি এগারোশো টাকা কেমনে স্কোয়ার ফিট দিব?
জি। আর আর এই যে ওটার পাশে যেটা রয়েছে
এটাও সবগুলো এই সাইজে তিন হাজার টাকা করে, পার স্কোয়ার ফিট এগারোশো টাকা।
এগারোশো টাকা করে।
জি,
অনেক ভাই এখন এটা ভাই আমরা কি লাইটিং দেখতেছি ভাই?
অ্যানিমেশন ভাই ফাইভ ওয়াট ভাই।
অ্যানিমেশন ফাইভ ওয়াট এটা।
জি ভাই,
ওরে ভাই এটা তো খেলাটা তো অস্থির রে ভাই।
জি ভাই, খেলা অস্থির ভাই।
জি ভাই, এই মালটাও তো ভাই অস্থির ভাই, গেটআপে অরিজিনাল ফাইভ ওয়াটের মাল দেখেন।
জি ভাই, five watt, original five watt ভাই। জি
এটা রেটটা কত দিচ্ছেন ভাই আজকে?
ভাই, পঁচিশ হাজার টাকা এটা।
অনলি পঁচিশ হাজার টাকা অ্যানিমেশন লেজার।
জি, অ্যানিমেশন লেজার পঁচিশ হাজার টাকা ভাই।
এটা কি সত্যি নাকি কাস্টমার আসলে আবার রেট বেশি হয়ে যাবে?
না না, এটা পঁচিশ হাজার টাকাই ভাই, কমবেও না বাড়বেও না, এক রেট।
এটা এটা তো ই হবে কটা খেলা হবে কটা?
এটা খেলা হবে দুশোর উপরে ভাই, খেলা আছে।
দুই দুইশোর উপরে খেলা থাকবে।
জি ভাই,
দেখেন ভিউয়ার্স কত সুন্দর কিন্তু লাইটিংটা রয়েছে, অ্যানিমেশন যেটা ফাইভ ওয়াট। যা নেবেন চলে আসবেন কিন্তু অবশ্যই এই সবে।
জি ভাই,
জি ভাই আপনাদের সব আসার ঠিকানা বলে দেবেন।
জি, আটষট্টি নম্বর দোকান, ভবন নম্বর এক, কাপ্তান বাজার কমপ্লেক্স।
আচ্ছা ভাই আপনি কি বড় শার্পিগুলো বিক্রি করেন?
জি ভাই,
বড় শার্পি যেটা দুইশো আশি বা এটা কত দিচ্ছেন?
দুইশো আশি নিচ্ছি ভাই আপাতত পঁচাশি হাজার টাকা, তিনশো বিশ হলো পঁচানব্বই হাজার টাকা, আর আরেকটা আছে চারশো আশি, ওইটা এক লাখ দশ হাজার টাকা।
আর যেটা তিনশো বিশ আর হুম এক লক্ষ দশ হাজার টাকা।
জি, এক লক্ষ দশ হাজার টাকা।
তা ঠিক আছে ভাইয়া, তারপর কি কোনো লাইটটা দেখবো?
এটা যত আলোর মধ্যে দেখবেন কোনো আলো ফাটবে না।
জি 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 আলো ফাটবে না।
জাদুর বাক্স ভাই।
জাদুর বাক্স থেকে খেলা শুরু হইতে আছে।
জি ভাই,
পুরো ভাই এটা আলো তো আর অনেক মোটা হবে ভাই,
জি, আলো আরো মোটা হয়, এটা অরিজিনাল টেন ওয়াট ভাই।
অরিজিনাল টেন ওয়াট হবে।
জি ভাই,
এটা তো ডলফিন মাছ দেখা যায়, তারপর চুরি দেখা যায়, দুইশো প্লাস অ্যানিমেশন হবে।
সবকিছুই আছে, দুশো উপরে অ্যানিমেশন আছে ভাই। জি,
আর এটা তো মিউজিকের সাথে তো অটো থাকবে,
মিউজিকের সাথে অটো থাকবে ভাই, আবার ডিএমএক্সও করতে পারবেন, প্রোগ্রামও করতে পারবেন।
অটো মানে দোনো সেট আপ করা যাবে।
জি ভাই,
জি ভাইয়া, তাই এই লাইটটার প্রাইসটা কত নিচ্ছেন আজকে?
তিরিশ হাজার টাকা ভাইয়া।
অনলি তিরিশ হাজার টাকা। দেখেন এটা কিন্তু জোকার এসেছে, ভাই ওরে ভাই লাইটটা তো সেই ভাই, ভাই একটু অন্য সাইডে মাইরা দেখান তো আলোটা ফাটে নাকি দেখি আমরা।
জি ভাই, এই যে ভাই দেখেন আলো ফাটবে না,
দেখেন ভিউয়ার্স ওই ওই সাইডে দোকানের ভিতরে কিন্তু আলোটা চলে গেছে। আমি আপনাদের জুম করে দেখা যাচ্ছে, দেখেন লাইটিং এর মধ্যে দেখতে আছেন, তারপরে কোনো সমস্যা হইতেছে না কিন্তু।
লাইটের মধ্যেই দেখতেছেন।
দেখেন অনেক মানে ক্লিয়ারলি ভাবে কিন্তু স্মুথলি ভাবে লাইটের আলোটা কিন্তু দেখা যায়। জি ভাইয়া, তা এই ভাই এটা কি এসকেবি সহ না এসকেবি ছাড়া?
স্কাইপি ছাড়া ভাই, যদি স্কাইপি সহ নিতে চান পঁয়ত্রিশ হাজার টাকা।
এসকেবি ছাড়াই কি হবে, মানে পাঁচ হাজার টাকা বাড়বে, এটা হবে।
জি ভাই,
ঠিক আছে ভাইয়া। ভাই এছাড়া যে এইসব লেজার বা অন্য অন্য লাইটগুলো দেখাইলেন ভাই, এইসবগুলোর পার্টস পাতি অ্যাভেলেবল পাওয়া যায়?
সব অ্যাভেলেবেল, পারগানের পার্টস, ধোয়ার পার্টস, লেজারের পার্টস সব অ্যাভেলেবেল পাওয়া যায়।
ভাই এই যে আপনার এখানে তিনটে কোয়ালিটি থেকে পারগান আছে, এটা ভাই কোনটার প্রাইস কত? না মানে নামটা বলে দেন আর রেটটা বলে দেন।
এম এক্স পারগানের প্রাইস হলো ভাই রাখতে পারবো সাতত্রিশশো টাকা।
জি
তারপর সেভেন স্টার পারগানের রেট রাখতে পারবো হলো চৌত্রিশশো টাকা। আর এম এক্স সেভেন ওয়াটের রেট রাখতে পারবো হলো ভাই সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
চৌত্রিশশো টাকা। এটা কিন্তু দেখেন পারগানের যে পার্টস টার্স লাইটিং রয়েছে, এর পাশাপাশি
পার্টস টার্স সব আছে, এই যে ধোয়ার ইগুলো আছে,
ধোয়ার ইগুলো রয়েছে, এবং এই যে এখান থেকে দেখেন বাতির যে টুকটাক আইটেমগুলো, এখানে ডিএমএক্স এর আইটেম, এছাড়া কিন্তু এভরিথিং কিন্তু অল আইটেম রয়েছে।
এভরিথিং পাওয়া যাবে
এবং এই যে দেখেন এই আরেকটা রয়েছে মানে পাওয়ার সুইচ দেওয়ার জন্য। তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প সময় ভিডিওতে কিন্তু আপনাদের এত ডিটেলে দেখানো সম্ভব না। যারা মালগুলা কালেকশন করে নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন কাপ্তান বাজার এক নম্বর ভবনে অনিক লাইটিং এ, আসলেই কিন্তু এইসব লাইটিং এর সব ধরনের সেট আপ কিন্তু পেয়ে যাবেন।
ভাই, দেখছেন।
তা ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।